আল্লাহ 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 আকবার। এটা কি হলো চাচা? রশিদ ভাই ঠেলা মারছে নাকি? তারা ফোটায় ফেলে। আল্লাহ, উল্টে গেল কেন? কি মাছ এটা ভাই?
গাড়ি মাছ।
রাখো রাখো রাখো। এমন মাছ পাইছো মনে হচ্ছে ইলিশ মাছ পাইছো, এমন দাম্ভিকতার সাথে দাঁড়ায় আছে মালটা।
একটু ওই পাশ থেকে ঘুরে আসি, কি কি আসে আছে ওই পারে দেখি।
শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবার বের হয়ে গেছি আমি আর রশিদ ভাই, যাচ্ছি নদীতে, একদম চারঘাটের ব্রিজের পশ্চিম দিকে বালুঘাটের ঠিক উল্টা দিকে যে বাঁধটা আছে সেদিক দিয়ে। সুন্দর একটা মনোরম দৃশ্য এবং পরিবেশ। তো কি রশিদ ভাই, একদম ফুল প্রস্তুতি নিয়ে নিয়েছে যে।
হ্যাঁ হ্যাঁ, Russell fibre.
হাতের ওইটা কি লাঠি নাকি? ওটার কাজ কি? Russell Russell viper না, আসলে এই জায়গাটা অনেক রিস্কি, কারণ আর ওই যে সামনে বড় নদী, আমার ডানে হলো বড়াল নদী। সো আমাদের একটু সতর্কতা অবলম্বন করেই চলাফেরা করা উচিত এখানে। ওকে, তো চলুন যাই, আমরা যাব ঠিক ওইখানে। ওইখানে গিয়ে ওই নদী থেকে আজকে মাছ ধরার চেষ্টা করব। যদি মাছ আমাদের কপালে থাকে তাহলে হবে ইনশাল্লাহ। এই জায়গাটা কিছুটা পাহাড়ি অঞ্চলের মতো, জায়গাটা অনেক উঁচা করা হয়েছে। কি রশিদ ভাই, আমরা কি কোথাও অ্যাডভেঞ্চারে যাচ্ছি নাকি আজকে? কোথাও উঁচু কোথাও নিচু নিচু লাগছে। হ্যাঁ,
পাহাড় যেরকম।
আপনাদের এখানে এই জায়গাটা একটু দেখাই দিই। এই যে বড়াল নদী, আমাদের গতদিনের ভিডিওটা ছিল ওই পারের, তো আমরা আজকে যাবো একদম মাথায়। ভাবলাম যে এখানে মাছ হতে পারে। তো মাছ মারা অ্যাকচুয়ালি টোটালি একটা আইডিয়া ডিপেন্ডেন্ট। সো আমরা আমাদের আইডিয়াটা আজকে কতটুকু কাজ লাগে। চলো, সামনে ফাঁকা। আগে ছোটো গেলে দূর থেকে মনে হতো দূরে সাদা, তো সাদা সাদা ভাব লাগছে দোনো সাইডে। That's why ওই আমরা ভাবছি যে সামনে আমাদের নদী। কি বস, আজকে মাছ টাছ হবেই ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, দেখা যাক।
যদি থাকে নসিবে আপনা আপনা আসিবে। কালকে দেখছি কোনো একটা বাঁধ, তিস্তা বাঁধ না কোন বাঁধের নিচে মাছ এক জায়গায় দাঁড়ায় আছে, মানুষের গড়ে গড়ে আর ঝুড়ির মধ্যে পড়তেছে। তো সাইড দিয়ে ব্যাকগ্রাউন্ড মিউজিক দিছে, যদি থাকে নসিবে আপনা আপনা জুটিবে। চলে আসছি আমাদের যেখানে আসার প্ল্যান ছিল। জায়গাটা আসলেই অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। যারা আমাদের এলাকার ঘুরতে ভালোবাসেন তারা আসতে পারেন। এই যে দেখুন, এই যে গাছটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। দেখুন গাছের নিচে কিচ্ছু নাই, সব শিকড়গুলো বের হয়ে গেছে। কি গাছ যেন এটা আমি জানি না এটা কি গাছ, যাই হোক একটা গাছ, গাছটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে। আর এটাই হলো বড়াল নদী, যেখান থেকে সৃষ্টি হয়েছে সেই সৃষ্টির সূচনা এখান থেকে স্টার্ট হয়েছে। ওকে, আকাশটা আজকে সেই সুন্দর লাগছে, গাছটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে।
এই গাছটা যে কোনো মুহূর্তে ভেঙে যেতে পারে। আজকে আমরা এসেছি হলো রশিদ ভাইকে নিয়ে পদ্মায় মাছ ধরবো বলে। রশিদ ভাই আসছে সাথে। কি বস, আজকে মাছ টাছ হবে নাকি?
আসসালামু আলাইকুম দর্শক ভাই, দেখা যাক আল্লাহ ভরসা পাওয়া যায় কি মাছ।
ওয়ালাইকুম সালাম। চলো যাই, বিসমিল্লাহ। আমরা একদম বাংলাদেশের শেষ প্রান্তে আছি, এরপরে বাংলাদেশের কোনো স্থলভাগ নাই। দূরে দেখা যাচ্ছে ভারত। আমি আপনাদেরকে কিছু অংশ দেখাই দিব। ওই এলাকারও বিল্ডিং টিল্ডিং আমরা জুম করে আনতে পারবো এই ক্যামেরার মাধ্যমে। তার আগে জালটা মারা দেখায় আগে। বিসমিল্লাহ। চলুন একটু ওই পাশ থেকে ঘুরে আসি, কি কি আসে আছে ওই পারে দেখি। একটা সম্ভবত স্কুল টিস্কুল দেখা যাচ্ছে, স্কুল অথবা আর্মিদের ক্যাম্প হতে পারে, বিএসএফ এর। এই যে ওদের টহল দেওয়ার জায়গা, এই যে ওদের টহল দেওয়ার জায়গা। নিচে কিছু মানুষ মাছ ধরতেছে। চলে আসলাম আমরা ভারত থেকে আবার বাংলাদেশে। কি অবস্থা বস? একটা ওঠেনি? এত সুন্দর জায়গা তবুও মাছ নাই, কিরকম কথা হলো? মারো, চেষ্টা করো, ইনশাল্লাহ হবে। আর এই পাশে রয়েছে আমাদের বাংলাদেশ। এই যে বাংলাদেশে আমাদের এখানে এটা হলো একটা শ্মশানঘাট, চারঘাটের শ্মশানঘাট। হিন্দু সম্প্রদায়ের কোনো মানুষ মারা গেলে এখানে তাদের দাহ করা হয়। এর উপরেই রয়েছে চারঘাট, চারঘাট থানা। এখানে একটা আমাদের আর্মিদের নিরাপত্তা চৌকির একটা জায়গা আছে। এই যে সুন্দর করছে জায়গাটা। যাই হোক, এই হলো অবস্থান। আর এখানে কিছু মানুষ মাছ ধরতেছে, চলুন যাই কি মাছ ধরতেছে সেটা দেখি। কত রকমের মাছ, ওরে বাবা! ইলিশ হচ্ছে, মারছো জাল? দেখা যাক কি হয় এবার। এত সুন্দর জায়গাতেও যদি মাছ না হয় তাহলে বাংলাদেশের কোথায় গেলে মাছ পাবে ভাই? তোমাকে একটা অ্যাকোয়ারিয়ামে দিতে হবে যেখানে অনেকগুলো মাছের বাচ্চা থাকবে আর ওখানে জাল মারলে মাছ পাবা। চমৎকার একটা জায়গা, বিভিন্ন ধরনের পাখি দেখা যাচ্ছে এখানে।
একটা কিসের যেন পাখি, বিভিন্ন জাতের পাখি আছে এখানে। কি খবর? Any update? মাছ নাই?
ছোট্ট বাচ্চা।
ছোট বাচ্চা, তাহলে ছেড়ে দেন। ছোট বাচ্চা আজকের শিশু, আগামী দিনের ভবিষ্যৎ। ছেড়ে দেন ছোট বাচ্চাটাকে। ও একটা পাইছে বাইরে ভাই, খাইনি পাইছে রে।
আরে কি
কত সময় ধরে মারছেন ভাই মাছ?
9:30টার দিকে আসে।
9:30টার সময়। এখন বাজে প্রায় 11টা। এক পোয়া মাছও তো হয়নি। নদী জায়গা স্থলভাগ ভাঙতে ভাঙতে কি অবস্থা, সারা দেশটা মনে হয় পদ্মা নদী খাই নিবে। পারেন বিসমিল্লাহ বলে, ইনশাআল্লাহ হবে। এসব জায়গাতে মাছ হবার কথা, প্রতিবারই এসব জায়গাতে মাছ হয়, কিন্তু চাইনা দুয়ার এবং আপনার বেয়ার জালের প্রকোপের কারণে মাছ অনেক মরে যাচ্ছে এবং নষ্ট হয়ে যাচ্ছে। এগুলো জেলেরা বুঝেও কেন জানি বোঝে না। জেলেদের এগুলো বোঝা উচিত যে চায়না দুয়ার এবং আপনার যে ব্যাট জালে যে ছোট ছোট বাচ্চা বাচ্চা মাছ মেরে ফেলে, এই মাছগুলাই কিন্তু, এই বাচ্চাগুলাই কিন্তু পরবর্তীতে বেশি মাছের সৃষ্টি করতে সাহায্য করে, কিন্তু এগুলোই ধ্বংস করে দেয় যখন পোনা পোনা অবস্থাতে থাকে। একটা মনে হয় পাইছে কি যেন দেখলাম, বড় ঘাইরে মনে হয় পাইছে একটা। এসব জায়গাতে মাছ মারবে, জাল মারবে, অনেকগুলো করে মাছ আসবে। কি মাছের স্টাইল, কি মাছ এটা?
গাড়ি
মাছ পাইছে আমাদের রশিদ ভাই। কি কি মাছ এটা ভাই?
গাড়ি মাছ।
রাখো রাখো রাখো। এমন মাছ পাইছো মনে হচ্ছে ইলিশ মাছ পাইছো, এমন দাম্ভিকতার সাথে দাঁড়ায় আছে মালটা, মনে হচ্ছে ইলিশ মাছ পাইছে একটা 1 কেজি ওজনের। তো আমরা আজকে আসছি একটি সুন্দর জায়গাতে, যে আমরা দেখেছিলাম ভিডিওর প্রথমে, ক্যামেরা দিয়ে ভিডিও করতে করতে আমার ক্যামেরা চার্জ শেষ আনফরচুনেটলি। তো আবার জাল মারতেছে আমাদের রশিদ ভাই, দেখা যাক এবার কি ওঠে।
এত বড় নদীতে এই ছোট্ট জাল দিয়ে মাছ মারা। সাঁতারে ফোড়ায় ফেলে আল্লাহ, উল্টে গেল কেন? এদিক ঘুর। প্রচণ্ড রোদ এখানে, টেকা যাচ্ছে না। আমরা যে জায়গাতে দাঁড়িয়ে আছি সেই জায়গাটা আরও অনেক দূর পর্যন্ত ছিল, ওই যে দূর পর্যন্ত, ওই মিডল না, যে পর্যন্ত স্রোত অল্প সেই পর্যন্ত। তো এই জায়গাটা ভাঙতে ভাঙতে এবছরই সবচেয়ে বেশি ভাঙছে। ও আছে তো একটা ভেড়ার বাচ্চা। আরও আছে নাকি দেখেন, পরে একবারে পলিথিনে থন। যাক আজকে তো একটা একটা করে পাচ্ছে বেচারা। বড় বড় ঠ্যাঙালা চিংড়িও থাকে। এই মাছটা ছেড়ে দেন, এটা ছোট মাছ। হ্যাঁ গুড। দূরে মারেন তো ভাই, দূরে। আপনি আগে মাছ মারছেন এইসব জায়গা থেকে মাছ হইতো না? ড্রাইভ মারেন, মাছ উঠতেই হবে। মাছ উঠবে না যাবে গতি, উঠতেই হবে মাছে। ডুব মারেন, ডুব মারে হাতছে মাছ ধরে আনেন, তাও মাছ তুলে আনতে হবে আজকে। দর্শক প্রতিদিন আমার খালি গাল দেয় যে একটা পাখিটা সুন্দর।
দশের সাইডে থেকে উপরে সাইড সাইডে ডাক দিবি
হ্যাঁ রশিদ ভাই মাছ পায় না কেন? রশিদ ভাই মাছ পায় না কেন? রিজনটা কি?
না থাকলে এখন নদীতে মাছ না খাইছে।
নদীর মাছ থাকবে নি কিসের লেগে? এই মুহূর্তে মাছ থাকবে নি, কখন থাকবি? ভাঙতে ভাঙতে একাকার হয়ে গেল জায়গাগুলা। Is there any fish? No fish. আল্লাহ, এবার একটা বোয়াল মাছ হলো তো, আর নাহলে একটা ছোট ইলিশের বাচ্চা। আল্লাহ কথা শুনে না কে? আমাদের নেটওয়ার্ক খারাপ মনে হয়, কাজ করছে না, আমাদের আমল নামা দুর্বল, এই কারণে আল্লাহ কথা শুনতেছে না। যা যা ভেঙে যা, সব ভেঙে যা। হ্যাঁ জাল নড়তেছে, কি ব্যাপার?
বাতাসে
বাতাসে? ও আমি ভাবছি মাছটা যাচ্ছে। কত আগ্রহ নিয়ে আমি তাকায় আছি জালটা শেষ প্রান্ত পর্যন্ত, যে একটা মাছ উঠবে। আরে ছাড়েন, নয় ছেড়ে দেন, ছোট মাছ ধরতে হবে না।
একটু ছোট মাছ ওরে
হ্যাঁ ওটা ছেড়ে দেন, ওটা আরো বড় হোক। ছোট মারো কই সিটকাল আমার গাউনা মারবো না।
এই তো ঠিকই আলাদা মারি।
যখন মাছ হওয়ার কথা তখন মাছ ধরে শেষ করে দেয় পোনা মাছ অবস্থাতে, চায়না দুয়ার এবং জাল যেমনটা বললাম আপনাদের, যার জন্য এই সময়টাতে মাছ এভাবেই ফাঁকি দেয় যারা ক্ষুদ্র জালের জেলে।
আর মিস্ত্রি করতে গিয়ে আসি
চাচা কোথায় মাছ হচ্ছে?
ওই আসেনি মেলা দিন থেকে আসছি কেবল নাকি।
আচ্ছা,
খুশি খুশি পিসি।
ভেঙে গেল। তো মাছ হওয়ার কথা চাচা, আপনি ওই যে রাজমিস্ত্রির হেড না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পরানপুর স্কুলের কাউন্সিল আপনি তো দিলেন।
হ্যাঁ হ্যাঁ।
সরি, পরানপুর স্কুলের কাউন্সিল না, পরানপুরের কাউন্সিল। স্কুলের কাউন্সিল হয় না।
কিছু নেই।
It's a slipping of my mistake.
মাছ তো খাওয়ার কথা তাই।
এটাও ছেড়ে দেন, এটাও ছেড়ে দেন ভাই, এত ছোটো মাছ বাড়িতে যাবো না, বড় হোক। বড় পাইলে নিবো, নাহলে নিবো না। এগুলো হচ্ছে আমাদের রুলস মানা উচিত। ছোটো মাছ ছেড়ে দিতে হবে, বড় মাছ ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
রুলস যদি আমি ফলো না করি তাহলে আমার ভিডিও দেখে মানুষ ফলো করবে কিভাবে?
এই দে, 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 দে।
আল্লাহ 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 আকবার। এটা কি হলো চাচা? রশিদ ভাই ঠেলা মারিছো নাকি?
না না, পা ভেঙে বেরিয়ে গেছে। ও মা,
তুমি একটা কোনো কাজ করলে রশিদ ভাই, তুমি চাচা ঠেলা মারি ফেলা দিলে।
না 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 না, হেলাই না।
তুলো ধরো।
আল্লাহ।
ব্যাপারটা হলো এখানকার এই যে আমিও পড়ে যেতে পারি যে কোনো মুহূর্তে। দেখেন ভাঙ্গা, এই সাইড দিয়ে হাঁটলেই বিপদ, সাইড দিয়ে হাঁটলে কোনো
হ্যাঁ হ্যাঁ, মাথা পা বিশেষ ভেঙে গেছে।
মনে করো যে একেবারে ফাটল ধরে আছে দেখো।
হ্যাঁ, এই যে এখানে যদি আমি পরিপূর্ণ দুই পা দিয়ে শক্তি দিই, একদম জয় বাংলা, ধানের শীষ। তো ওকে দর্শক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, রাখছি। সামনের কোনো ভিডিওতে দেখা হবে। তো এই ভিডিও এখানে রাখছি। যদি কোনো কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, কেমন লাগলো শেয়ার করবেন। Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।